কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে। ইমাম মাহাদি দাবি করেছে ওই লোকটা কোরআন শরীফকে অবমাননা করেছে। এই ব্যাপারগুলি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে কবরের থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে। আমরা দেখলাম যে একটা মানুষের ফাঁসি হয়েছে, তার লাশ গেছে, লাশের মধ্যে জুতা নিক্ষেপ করছে, দেখেন। আবার দেখলাম তাদের অনুসারীরা কি করলো, একটু 1 ডিগ্রি বাড়লো। চট্টগ্রামে এক মুক্তিযোদ্ধার কবরের মধ্যে অ্যাটাক করলো, অবশ্য সেখান থেকে লাশ তুলতে পারেনি। আজকে আবার আরেক ডিগ্রি গ্র্যাজুয়ালি কিন্তু খুব ডেটোরিয়েট হচ্ছে, অবনতি, সেটা হচ্ছে লাশ তুলে এনে এবার আগুন দিয়ে পোড়াই দিল। তো শুরু কিন্তু কোথা থেকে হলো কথা খেয়াল করেন।
গতকাল রাজবাড়িতে ইমান আকিদা রক্ষা কমিটি নামের একটা ব্যানার থেকে প্রথমে সমাবেশের ডাক দেওয়া হয়েছিল জুমার নামাজের পরে। এর পরবর্তীতে সেই সমাবেশ থেকে মিছিল করতে করতে গিয়ে নুরুল হক নামের একজন ব্যক্তির কবরে হামলা করে, কবর ভেঙে দেয়, লাশ উঠিয়ে এনে সেটা প্রায় আধা মাইল দূরে নিয়ে গিয়ে সেটা পুড়িয়ে দেয়, যেটা নিয়ে ইতোমধ্যে জাতীয় বিভিন্ন পত্রপত্রিকা এবং সারা দেশ জুড়ে এটা নিয়ে কিন্তু আলোড়ন হয়েছে। এই যে এত বড় একটা ঘটনা ঘটলো এবং এটা মানে নজিরবিহীন একটা ঘটনা ঘটলো, এই ধরনের ঘটনাগুলো ইসলাম সম্পর্কে এবং বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক অঙ্গনে বহির্বিশ্বে কী ধরনের বার্তা দিচ্ছে এবং এই বিষয়টাকে, এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন?
বিষয়টা আমার নজরে আসছে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সঙ্গে সঙ্গে পেয়েছি। আমি রাত 12টা 1টা পর্যন্ত বিষয়গুলি নজর দিয়েছি, কোন মিডিয়া কিভাবে প্রচার করে। আর আজকে পত্রিকার মধ্যেও এই ঘটনাটা এসেছে। ঘটনা বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় বাস্তবতায় খুবই অশনি সংকেত। এমনিতেই আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে নানানভাবে তুলে ধরার চেষ্টা করছে। এখানে উগ্রবাদের উত্থান ঘটছে, এখানে মৌলবাদের উত্থান ঘটছে, এখানে মব চলছে। যখন এই ঘটনাটা ঘটছে, পাশাপাশি দুটি খবর, একটা হলো ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, আগুন, এবং সেখানে ফায়ার সার্ভিস আগুন নিভাচ্ছে, পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছে। ঠিক পাশাপাশি এই খবরটাও কিন্তু আসতেছে যে রাজবাড়ির গোয়ালন্দে সেখানে এক ব্যক্তির মাজারে তার বাড়িতে হামলা হয়েছে, তার কবর থেকে লাশ তুলে এনে আগুন দেওয়া হয়েছে। এই যে ঘটনাগুলা, এই ঘটনাগুলা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত। এখন কথা হচ্ছে, এই ঘটনাগুলি কারা ঘটাচ্ছে, কারা, এটা কিন্তু সবাই জানে এবং স্থানীয় লোকজনও জানে এরা কারা, এদের রাজনৈতিক পরিচয় কী, এদের সামাজিক অবস্থান কী, এবং এদের পোশাক আশাক, এদের সুরত, এদের লেবাস, এটা তো সবার কাছে পরিষ্কার। কিন্তু সমগ্র ব্যাপারটা, পুরো সাবজেক্টটা একটা মেসেজ দিচ্ছে। মেসেজটা হচ্ছে বাংলাদেশ এক চরম অরাজকতার দেশ, বাংলাদেশের এখন বর্তমানে কারো নিরাপত্তা নাই। সবচেয়ে ভয়ঙ্কর কথা যেটা, সেটা হলো কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে।
এখন এটা ওই লোকটা কি ইমাম মাহাদি দাবি করেছে, ওই লোকটা কোরআন শরীফকে অবমাননা করেছে, এই ব্যাপারগুলি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে কবর থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে, এই হচ্ছে ঘটনাটা। আমরা জানি যে জাহিলি যুগের যখন কাহিনীগুলি আমরা পড়ি হাদিসে বা ইতিহাসের মধ্যে, তখন আমরা জানি আরবের এই সমাজটা এরকম ছিল, শত্রুতা এমনভাবে করত, তাদের প্রতিপক্ষকে হত্যা করার পরে তাদের বংশের যে লাশ সেখানে তুলে এনে হাড্ডি গুড্ডি পর্যন্ত তারা, হাড়গোড় পর্যন্ত তারা পুড়িয়ে দিত আগুন দিয়ে। তো এটা কিন্তু এখন শুরু হয়েছে বাংলাদেশে। আমরা জানি এর আগেও কিন্তু চট্টগ্রামে ওই যে একজন মুক্তিযোদ্ধা, ওনার কবরে কিন্তু হামলা হয়েছে, কবর ভাঙচুর হয়েছে। আবার দেখা যাচ্ছে আমরা দেখেছি যুদ্ধাপরাধীদের দায় যাদেরকে ফাঁসি হয়েছে, এদের লাশ যখন এলাকায় গিয়েছে সেখানেও তাদের লাশের উপরে জুতা নিক্ষেপ করা হয়েছে। আপনারা দেখেননি এগুলি? তো এগুলি কিন্তু ধারাবাহিকতা। আজকে কবর থেকে পোড়ানো হচ্ছে। আমরা দেখলাম যে একটা মানুষের ফাঁসি হয়েছে, তার লাশ গেছে, লাশের মধ্যে জুতা নিক্ষেপ করছে, দেখেন। আচ্ছা, এবার আসেন, আবার দেখলাম তাদের অনুসারীরা কি করলো, একটু এক ডিগ্রি বাড়লো। চট্টগ্রামে এক মুক্তিযোদ্ধার কবরের মধ্যে অ্যাটাক করলো, অবশ্য সেখান থেকে লাশ তুলতে পারেনি। আজকে আবার আরেক ডিগ্রি গ্র্যাজুয়ালি কিন্তু খুব ডেটোরিয়েট হচ্ছে, অবনতি, সেটা হচ্ছে লাশ তুলে এনে এবার আগুন দিয়ে পোড়াই দিল। তো শুরু কিন্তু কোথা থেকে হলো কথা খেয়াল করেন। এভাবেই তো ইবলিস এভাবেই করে। এই শত্রুতা, এই যে জিজ্ঞাসা, এই যে ক্রোধ উন্মত্ত জনতার, এই যে বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল আচরণ, বেআইনি আচরণ, এগুলি কারা ঘটাচ্ছে? এগুলির নাম দিছে মব। মবের কোনো বিচার নাই, এটার নাম গণপিটুনি। গণপিটুনিতে মারা গেছে, কোনো বিচার নাই। ওই শুনলাম এই ঘটনায় নাকি আসামি বানাইছে প্রায় ৩,৫০০ লোকের। তো আসামি বানিয়ে এখন বাণিজ্য হবে, এখন হবে মামলা বাণিজ্য। দেখবেন যে ওই এলাকা মানে শেষ, আর পুরুষ নাই, আর পুরুষ শূন্য হয়ে গেছে। কিন্তু ঘটনা কারা ঘটাইলো, কে ঘটাইলো, সবার কাছে পরিষ্কার। বাংলাদেশে যারা ধর্মকে নিয়ে স্বার্থ উদ্ধার করে, ধর্মকে নিয়ে রাজনীতি করে, এদের এই আশ্রয় প্রশ্রয় এরা এই ঘটনাগুলি ঘটায় শুরুতেই। কারণ একটা জায়গায় হুট করে এলাকার গ্রামবাসী একত্রিত হয়ে কবর থেকে লাশ তোলার মতো এত বড় প্ল্যান তারা করতে পারে না। এগুলি পরিকল্পনার অংশ, মহাপরিকল্পনার অংশ, এগুলি তারা ঘটায়। এখন আপনি যে প্রশ্ন করলেন যে আন্তর্জাতিকভাবে এর মেসেজ অত্যন্ত ভয়ঙ্কর যাবে এবং যাচ্ছে যে বাংলাদেশে একটা উগ্রবাদের উত্থান ঘটছে, বাংলাদেশে একটা মব কালচার হচ্ছে, বাংলাদেশের কোনো মানুষের নিরাপত্তা নাই, ভিন্ন মতের ভিন্ন ধর্মের মানুষের কোনো নিরাপত্তা নাই, সিকিউরিটি নাই, এখানে সংখ্যালঘু যারা তাদের জানমালের কোনো নিরাপত্তা নাই। তো এটা যদি ক্রমাগতভাবে আন্তর্জাতিক অঙ্গনে প্রসারিত হইতে থাকে, তাহলে খুব খারাপ একটা পরিস্থিতি হবে। বাংলাদেশ সম্পর্কে যে কোনো স্টেপ তারা নিতে পারে। আর আমাদের ভেতরেও কিন্তু নিরাপত্তাহীনতা চরম আকার ধারণ করবে। এখন এক্ষেত্রে ইসলামের কি নীতি, ইসলামের কি নীতি? আমার কথা এখানে বলতে গেলে অন্য সাবজেক্ট চলে আসে। যদি কেউ ইসলাম পরিপন্থী কোনো কিছু করে থাকে, তাহলে এইভাবে যদি জনতা বিচার করে, আজকে দেখলাম ফেসবুকে অনেকে আলহামদুলিল্লাহ বলে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক কাজ হয়েছে, ওই বেটা ভণ্ড, ওই বেটা নিজের ইমাম মাহাদি দাবি করছে, ওই বেটা কোরআন শরীফের বলছে ভোজ পাতা, এই ধরনের কথাবার্তা বলে এই যে এই কাজগুলিকে সাপোর্ট যারা দিচ্ছেন, আমি বলি এটার বলি কিন্তু পরস্পর সবাই হবে। তাহলে এক ফেরকা আরেক ফেরকারে যখন দমন করতে যাবে তখন কিন্তু এইভাবেই কিন্তু শুরু হবে। প্রথমে বাড়িঘরে আগুন দিবে, লুটপাট করবে, জবাই করবে, তারপরে দিয়ে লাশ কবর থেকে তুলে এনে এবার লাশ পোড়ানো হবে, লাশকে পিটানো হবে। এই যে উন্মত্ততা, উন্মাদনা, এটা তো কোনো বিচারের কথা হলো না। তো আল্লাহ দেওয়া প্রকৃত ইসলাম যদি থাকতো তাহলে এ ধরনের হতো না। প্রকৃত ইসলাম থাকলে সেখানে একটা অথরিটি থাকতো, একটা কর্তৃপক্ষ থাকতো, কর্তৃপক্ষ বিচার করতেন, মানে জাজমেন্ট করতেন, সেখানে ন্যায়সঙ্গতভাবে যেটা উচ্ছেদের প্রয়োজন হয় সরকার ক্ষমতা বলে তাদেরকে নোটিশ দিতেন, তারা হয় সংশোধন হইতো না তওবা করতো, না তাদের স্থাপনা উঠেই ফেলতো। মানে রাষ্ট্রের অনুকূলে সেটা সার্বজনীন কল্যাণে আইনসম্মতভাবে যেটা হইতো বিচারিক প্রক্রিয়ায়। এখন তো সেটা কোনো কিছু হচ্ছে না, এখন হচ্ছে মব। তো এটাকে যারা প্রমোট করছে, যারা বাহাবা দিচ্ছেন, এটা অশনি সংকেত, কারোর জন্য কল্যাণকর নয়। যুদ্ধ অপরাধীদের দায়ে একটা মানুষকে যখন বিচার হয়ে গেল, তার লাশটা যাচ্ছে গ্রামের বাড়িতে, নামানোর সাথে সাথে লাশের উপরে জুতা মারা হচ্ছে। এই ঘটনাটা অনেকে বাহাবা করেছেন। আচ্ছা, তারপরের ঘটনা কি? তাদের প্রতিপক্ষ এইবার যখন 5 তারিখের রাজনৈতিক ঘটনার পটে পরিবর্তন ঘটলো, এক মুক্তিযোদ্ধার কবর ভাঙা শুরু হলো। দেখেন এইবার ঘটনার পরম্পরা কি করলো, এবার আরেক ব্যাটারে ইমাম মাহাদি দাবি করতেছে তার লাশ পোড়ায় ফেলানো হলো। তো এইভাবেই তো চলবে। সুন্নি পড়াবে শিয়াকে, শিয়া পড়াবে আহলে হাদিসকে, আহলে সুন্নাতে ওয়াল জামাত, এইভাবে তো হবে। এটা কি ইসলাম? এটা কি আল্লাহর কথা নীতি হতে পারে? মানে নির্দোষ মানুষ মারা যাবে, এটা কি আল্লাহর নীতি হতে পারে? আমি ওই লোকের কথা বলছি না, পরবর্তীতে গন্ডগোলে যদি কোনো মানুষ মারা যায় তাহলে তাদের কথা কি হবে?